সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো সাবুদানার পুডিং। তাই প্রথমেই চুলায় দিয়ে দিলাম একটা পাতিল, তাতে দিলাম কিছুটা পানি। এবার পানিটা গরম হতে দেব। ততক্ষণে আমি কিছু সাবুদানা ভালোভাবে পরিষ্কার করে নেব। দেখো, এবার এটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেলে আমি সাবুদানাগুলো সেই ফুটন্ত গরম পানিতে দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। দেখো প্রায় কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি গোলাপি কালারের ফুড কালার ইউজ করব, একটু দিয়ে দিলাম। দেখো কি সুন্দর হয়েছে, তাই না? এবার এটা হওয়ার পরে আমি এটা পানি ঝরিয়ে ছেঁকে নেব। একটু ঠান্ডা পানি দিয়ে এটা ভালোভাবে একটু ধুয়ে নিতে হবে, যাতে আঠা ভাবটা চলে যায়। এবারে আমি একটু দুধের মধ্যে আগার আগার পাউডার দিলাম। আগার আগার পাউডার দিয়ে এবার এটা ভালোভাবে দুধটা জাল করে নিতে হবে। একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে নেব। এবার সেই সাবুদানাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু কিছুক্ষণ হতে দিতে হবে। এটা প্রায় হয়ে এসেছে কিন্তু। দেখো এবার এটা আমি নামিয়ে নেব। এবারে একটা বাটিতে আমি সেগুলো ঢেলে নেব। দিয়ে দিলাম অল্প একটু। এবার এটা রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি আবারও একটা পাতিলে কিছুটা দুধ দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিব আগার আগার পাউডার। একটু গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দেখো হয়ে গেছে। এবারে আমি ওই ওপরে আবারও দিয়ে দিব। আগেরটা কিন্তু শুকিয়ে গেছে। এবার ওপরে আবারও আমি এই দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। এবার এটাও কিছুক্ষণ রেস্টে রাখবো। ততক্ষণে আমি আবারও একটা পাতিলের মধ্যে একটু দুধ দিয়ে দিলাম। এবার এই দুধের মধ্যে দেব কিছুটা চিনি। ভালোভাবে নেড়ে নেব। এবার দেবো একটু আগার আগার পাউডার, গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার দেব হচ্ছে গ্রিন ফুড কালার, মানে সবুজ ফুড কালার। সবুজ ফুড কালার দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে আমি ওই মিশ্রণটার উপর আবারও এটা ঢেলে দিলাম। আগেরটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার সবুজটা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে। দেখো এটা জমে গেছে, একদম রেডি। এবার এটা সাজিয়ে নেব। এটা বের করে নিচ্ছি বাটি থেকে। দেখো দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? তিনটা রঙের হয়েছে, সাদা, গোলাপি আর সবুজ। অনেক মজা হয়েছিল কিন্তু। তোমরাও বাসায় বানিয়ে খাবে। দেখো আমি কেটে দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে ভেতরে, একদম পারফেক্ট।